যে ভাইরাল ট্রেন্ডিং চলতেছে আই মেকআপটাই করতে যাচ্ছি। আমি অনেক অগুছালো থাকি, বাইরে পড়তে যাচ্ছি না, বাসায় কেউ না থাকলে যা যা করা যায়।
আমার আয়না কোথায়? আয়না লাগবে আগে।
Hello everyone, welcome to Mimo Serin. Hope you are good. Guess করে ফেলেছো কজ থাম্বনেলে দেওয়াই আছে। ইয়েস, আজকে হচ্ছে আই makeup look করতে যাচ্ছি এন্ড সব সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যে ভাইরাল ট্রেন্ডিং চলতেছে ওই মেকআপ লুকের আই মেকআপটাই করতে যাচ্ছি। পিকচারটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি দিয়ে দিয়েছি। বাসায় তো কোনো কাজ পাই না খুঁজে, তাই শুধু মেকআপ ভিডিওরই video দিচ্ছি। যাই হোক, সো এখন আমাকে জামা সিলেক্ট করতে হবে আগে। সো চলো আজকে তোমাদের সাথে জামা সিলেক্ট করবো। আমার আলমারি দেখে কেউ ভয় পায়ও না, আমি অনেক অগুছালো থাকি। By you go, this is my আলমারি। Here is lot of clothes, but সবই অগুছানো তোমরা দেখতে পাচ্ছ। বাট এখন এখান থেকে আমি একটা সিলেক্ট করব এন্ড সিলেক্ট করে তোমাদের দেখাচ্ছি। গাইস, আমি আলমারি থেকে দুটো জামা সিলেক্ট করছি, একটা হচ্ছে দেখতে এরকম আর আরেকটা হচ্ছে, বাট কথা হচ্ছে এটা এত চিকন এত চিকন, মানে টাইট হবে, যার কারণে আমি এটা পরতে যাচ্ছি না। এটাই সুন্দর হবে I think. And তোমরা কি একটা জিনিস গেস করছো আজকে আমি কত কনফিডেন্টলি ভয়েস দিচ্ছি তোমাদের সামনে, মানে ক্যামেরার সামনে এসে কথা বলতেছি? রিজন একটাই, বাসায় কেউ নাই। এটা এটা হচ্ছে এটাই হচ্ছে রিজন আর কি, বাসায় কেউ না থাকলে যা যা করা যায় আর কি। এন্ড এখানে কিছু ইয়ে আছে, মানে এখানে কিছু আছে, এগুলো হচ্ছে আমি পরবো আর কি হিজাবের সাথে। যাই হোক, এগুলো আপু কটকটি সালে বানিয়েছিল। আমি যখন ক্লাস ফোর বা ফাইভে পড়ি তখন এগুলা বানাইছে আমার বোনে, বুঝছো? যাই হোক, দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। এন্ড আগে জামা পরে তারপর video করবো আজকে। বাই। গান শুনে শুনে কোনো কাজ না করলে কেমন জানি আমার ফিল আসে না। বাই the way, করলাম আজকে ইচ্ছে লিচুর গান দিয়ে শুরু করি। এটা এটা তো চলো মেকআপ শুরু করা যাক। যাই হোক, চলো শুরু করি।
হেই, তারপর আমি একটু নাচতে নাচতে ফাউন্ডেশন দেবো এখন। হ্যাঁ, প্রথমে ফার্স্টলি এভাবে একটা তুলে নিবা, দেন ফাউন্ডেশন অ্যাড করবা। ফাউন্ডেশন এভাবে না পড়লে হাতে নিয়ে তারপরে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে এটাকে সুন্দর মতো ব্লেন্ড করবা, যাতে একদম দেখতে খুব সুন্দর লাগে। এখন মেকআপের যুগে এগুলা কেউ জানে না এটা বললে ভুল হবে, এটা বেসিক জিনিস, এটা সবাই জানে। সো আমি এটা নিয়ে এত কথা না বলি। বাই the way, আমি আগে কোনো প্রাইমার কিচ্ছুই লাগাই নাই, জাস্ট ফাউন্ডেশনটাই লাগাইছি। অ্যান্ড এখানে এক তুলি নিয়ে সুন্দর করে পাউডার সেট করে নিবা।
মেরি ব্যারি বেহেন খাবারের পর এখানে লবণ রেখে গেছে।
এখন সবচাইতে ইম্পর্টেন্ট অ্যান্ড মেইন পার্ট করবো, ইয়েস, এই মেকআপ। I মেকআপের ফার্স্টে তুমি একটা ক্রিম কালার নিয়ে তোমার চোখের উপরে সুন্দর করে একটু লাগিয়ে দেবা, যাতে শেপটা ভালো আসে। তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ কত সুন্দর লাগছে না বলো? যাই হোক, একটু কনসিলার লাগিয়ে নিয়েছি চোখের নিচের সাইড দিয়ে, তোমরা লাগিয়ে নিও। শেপটা কিন্তু দেখো কত সুন্দর আসছে। অ্যান্ড এরপর একটা ব্রাউন কালার শেপ নিয়ে চোখের উপর সাইডে এভাবে সুন্দর করে ব্লেন্ড করে দিবা। আমি এখানে তিনটা লেয়ার দিব। আরেকটা লেয়ারের জন্য কনসিলার দিয়ে সুন্দর করে আইলাইনারের মতো আর্ট করে নিতে হবে। আমি এখানে গোল্ডেন কালারের একটা শেড দিব, যেটা একটু জরি জরি টাইপের। দেখো তিনটা লেয়ারই কিন্তু বোঝা যাচ্ছে অ্যান্ড খুব সুন্দরও হয়েছে। By proud of me, আমি কত ভালো মেকআপ করতে পারি। By the way guys, subscribe করে যাও আমার video যারা দেখতেছো। এখন কাজ হচ্ছে চোখের নিচের সাইডে মেকআপ করা। অ্যান্ড এখানে ব্লু কালার আর পেস্ট কালার মিক্সার করে আমি একটা শেড নিয়েছি। চোখের নিচের সাইডে এভাবে সুন্দর করে আইলাইনারের মতো দিয়ে দিবা এটা। এবারে কাজ হচ্ছে আইলাইনার পরা, অ্যান্ড এটা মোস্ট ইম্পর্টেন্ট। ইয়েস, আমি সুন্দর মতো চোখের উপর সাইডে আইলাইনার দিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ আইলাইনার tutorial চাও, আমি আরেকটা video করবো এটার জন্য। বাই the way, চোখের নিচের সাইডেও কিন্তু আইলাইনার দিতে হবে। চোখে কোনা কোনা করতে গিয়ে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। শেপ দেওয়া লাগবে, আর চোখে পুরো শেপ দেওয়া লাগবে না, don't worry girls. মাতবাড়ি করে একটু কোনা করতে গিয়েছিলাম, যার ফলস্বরূপ এটা। তোমরা কেউ এরকম মাতবাড়ি করতে যাও না আবার। তো এরপর হচ্ছে নিচের ড্রয়িং পার্টটা। এটা যারা ড্রয়িং ভালো পারে ওরা অনেক ভালো পারবে, আর যারা না পারে তারাও ভালো পারবে, don't worry girls. দেখো আমার ড্রয়িংটা কত সুন্দর হয়েছে, ওয়াও সো কিউট। এখন দিব হচ্ছে ব্লাশ, এন্ড এটা হচ্ছে ব্রাউন কালার দিব, এন্ড খুবই অল্প পরিমাণে দিব। আজকে দিব হচ্ছে খুবই ডার্ক শেডের একটা লিপস্টিক। বাই the way, আমার আয়না কোথায়? আয়না লাগবে আগে। গাইস, আয়নাটা পরেও ভাঙে নাই, আমার মতো অনেক স্ট্রং। কেন জানি লিপস্টিক দেওয়ার পরে আমার মেকআপটা আরো বেশি সুন্দর লাগছে। By the way guys, this my final makeup. দাঁড়াও, আমি আগে হিজাবটা চেঞ্জ করে আসি। এই জুয়েলারিটাই আজকে পরবো, এটা হচ্ছে আমার আপুর হাতে বানানো, হি হি কটকটি সালের। Here is my final look. কেমন হয়েছে কমেন্টে জানাও। আমি জানি অনেক ভালো হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাও। অ্যান্ড আজকে এই পর্যন্তই, সি you next video. অন্য কোনো মেকআপ লুকে তোমাদের ডিস্টার্ব করবো। বাই।